Hello guys, welcome back to my YouTube channel MD Masud vlogs. তো চলো গাইস, আজকে যাব পুনা। তো আমাদের সাথে থাকো, নতুন ভিডিও মজা লাগবে মামা।
এ গাইস, এসে বললাম লাস্ট ফিনিশিং ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর হইলো SMBT আর কি। এদিকে পরে এখন যাবো অল্প পুনাতে। দোস্ত নে হাই বলা। তো আসলাম এদিকে যাবো, মানে ভিতরে যাই টিকিট কাটি, টিকিট কাটার পরে যা হইতেছে হইতেছে, দেখো দেখতে থাকো, ভালো লাগবো।
গাইস আসলাম রেল স্টেশন, আসার পরে এটা একটা দেখলাম, ভালো লাগলো আর কি। চারো সাইডে মানে মজার ভিউ, একটা কাছের ভিতরে বানা রাখছে রেল স্টেশনে, মজা লাগছে আর কি। এই দেখো ছোট ছোট করে বিল্ডিং বানাইছে, তারপরে গাড়িও রাখছে, বিল্ডিংটা মানে মজার একটা ভিউ দেখাইছে। ছোট ছোট গাছ, কালার মানে দুইটা তিনটে করে কালার আলাদা আলাদা, ভালো লাগছে আর কি। তো ভিউটা মজার লাগছে আর কি। তো আমি ভাবি যে সবাই ঘোরাফেরা করো ভাই, ঘোরাফেরাতে অনেক ধরনের নলেজ পাওয়া যায়, অনেক ধরনের, যেটা মানে ধারণা করা যায় না। তো ঘোরাফেরা করো, অ্যান্ড ঘোরাটা সবাই ভালো পায়, সবাই চায় যে আমি ঘুরি, কিন্তু হয়তো হ্যাঁ অর্থের অভাব, এটা ওটা নানান প্রবলেমের জন্য ঘোরা বানা, ফ্যামিলি ম্যাটার। তো তথাপি তার মাঝে দিয়েই লাইফে অল্প এনজয় করে নেওয়া লাগবো।
মামা দেখার মতো কিছু জানো।
গাইস আমি যাওয়ার সময় মানে পুনাতে যাইতেছি, তো পুনাতে জেনারেল টিকিটই কাটছি, কিন্তু এই জায়গাতে একটা ছোট একটা বাচ্চা দেখলাম আচরিত মানে। তো এইগুলাই তো মানে দেশের এই যে পরে যে এরকম আমাদের মানে PM মোদিজি এইরকম যেটা চালু ধারণার বাইরে আর কি। আমি ভাবছিলামই না এইটুক বাচ্চা এতটুক দাঁতে পড়ে নাই, তো 6-7 বছরে পোলাইপেন বিজনেস করতেছে। তো এইগুলা জায়গাতে ওই জন্য মানে ট্রেনে জেনারেলে সাফার করলি বা ট্রেনে সাফার করাটা নলেজের একটাই। এটুক বাচ্চা আমাদের এই জায়গাতে মনে হয় খেলাধুলাও মনে হয় ভালো করে করা পারবো না, ওই জায়গাতেও বিজনেস আরম্ভ করে দিচ্ছে। তো ভালো লাগলো খুব। তবে সাথে কেউ নাই, ওর মা বাবা কেউ নাই, কিন্তু আপনা আপনি একলা একলাই বিজনেস করতেছে, কোনো মানে ওর ভয়টয় কিচ্ছু নাই।
একটা ছোট একটা বাচ্চা মানে বিজনেস করতেছে, দেখলে আচরিত আর কি, মানে বিশ্বাস করা যাবে না এইটুকু একটা বাচ্চা বিজনেসে নামে পড়ছে। ওর বয়স হাইয়েস্ট হলে 7 বছর থেকে 8 বছর বয়স হবে। দোস্ত এরকম শোনা এরকম।
তো গাইস মানে আমি পুনেতে অলরেডি নামে পড়লাম রেল স্টেশন থেকে, একটা ওলা বুক করলাম, ওলা বুক করে মানে রুমে যাবো এখন। তো কথা হচ্ছে এই যে যেটা মানে ভিউটা একটা দেখা গেছে, পুনা কিন্তু এত আগে ডেভেলপ ছিল না, এখন কিন্তু মোটামুটি ভালো একটা ডেভেলপ হয়েছে। অ্যান্ড ওলাওয়ালা ভাই যেটা, এটা কথাবার্তা খুব ভালো। ওলাতে যাতায়াত করাটা মানে অল্প রেট বেশি গেলেও ভেজাল নাই, তার মানে কতগুলা টোটোওয়ালাগুলো খুব বদমাশি করে, তো ওই জন্য ডাইরেক্টলি ওলা বুক করা বেশি বেটার আর কি আমার কাছে। তো ওলা বুক করে যাই।
সব থেকে বেটার থাকে ওইটাই। আর এটা একটা পার্ক আর কি, সামনে এটা পার্ক একটা, পার্কটার নাম আমি অতটুকু জানি না, কিন্তু ভিতরটা অনেক সুন্দর। একদিন অন্য একটা ভিডিওতে হয়তো দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি রুম পাবো আর কি, বেশি দেরি নেই।
এই যে এখন অল্প টুক জায়গার মধ্যে মেলাগুলা কিছু মেলাগুলা বস্তু করছে, যেমন এই রেল স্টেশনটা, মেট্রো রেল স্টেশনটা মানে মোটের কথা হলো রাস্তার উপরে বানাইছে। আর খুব ভিড় মামা একদম, যেটা ভাবছিলাম ওটা না। এগুলা সিটিতে ভিড় থাকা স্বাভাবিক কথা, কিন্তু কথা হলো তার মানে অল্প টুক জায়গার মধ্যে তাও মানুষ মানে মেলা কিসেতে থাকে।
গাইস, ট্রেনে যেটা একটা ছোট বাচ্চা দেখছিলাম সবাই মনে আছে কি, তো বাচ্চাটার থেকে অনেক কিছু শেখার আছে। ওইটুকু বাচ্চা যদি এত কিছু করা পারে তাহলে আমরা পারবো না কি। তো আমি একটু মোটিভেট হলাম ওর দেখে। রুম পামুই আর বেশি দেরি নেই গাইস, তো রুমে যাই অ্যান্ড ফ্রেশ হয়ে আগে, ফ্রেশ হওয়ার পরে তারপরে নেক্সট ভিডিও আসতেছে, টেনশন নাই গাইস। তো আজকের মতো মনে হয় এতটুকু হবো আর কি, টাটা। গাইস, ওলার থেকে নামার পরে এত ভিড় দেখতেছি, মানে চারো সাইডটা ভালোই ভিড়। তো গাইস, ভিডিও যদি ভালো লাগে থাকে like, share, comment and subscribe my channel. তো গাইস, আজকের মতো এতটুকু, টাটা।